আসসালামু আলাইকুম, জননী একাডেমি অনলাইন স্কুল। আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা ডিগ্রি শিক্ষার্থী রয়েছে, তোমাদের দ্বিতীয় তৃতীয় বর্ষের যে পরীক্ষা শুরু হওয়ার কথা রয়েছে বিশ অক্টোবর থেকে, আজকে দুই অক্টোবর। ইতিমধ্যে তোমরা দেখতে পাচ্ছ তিস্তার পারে কিন্তু ভয়াবহ ভাঙ্গন শুরু হয়ে গেছে। ভারত থেকে পানি ছেড়ে দেওয়ার কারণে কিন্তু ভয়াবহ বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়ে গেছে। এরই মধ্যে অনেকের গুঞ্জন উঠে গিয়েছে বন্যার কারণে দ্বিতীয় বর্ষ এবং তৃতীয় বর্ষের পরীক্ষা স্থগিত স্থগিত হবে কিনা। এ বিষয় নিয়ে আসলে জাতীয় বিশ্ববিদ্যালয় কি ভাবছে, আমার কাছে সর্বশেষ আপডেট যা চলে এসেছে আজকে আমি তোমাদের এই বিষয়গুলো নিয়ে শেয়ার করব। দেখো, তিস্তার যে মহাপরিকল্পনা বিষয় নিয়ে শিক্ষার্থীরা অলরেডি মানে আন্দোলন শুরু করে দিয়েছে, কারণ ভারত থেকে যে পানিগুলো চলে আসে এগুলো কিন্তু আসলে ভারত থেকে ছেড়ে দেওয়ার কারণেই কিন্তু এমনটা হয়। তো সর্বশেষ জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু এ নিয়ে তিনবার, তোমরা জানো এ নিয়ে তোমাদের তিনবার কিন্তু মানে তিন দ্বিতীয় বর্ষে চারবার রুটিন চেঞ্জ করেছে, আর তৃতীয় বর্ষে রুটিন দেওয়ার পরে তিনবার কিন্তু পরিবর্তন করেছে। তো পরিবর্তন করতে করতে তারা কিন্তু সর্বশেষ বিশ তারিখে নিয়ে এসেছে, আজকে দুই তারিখ। আজকে তিস্তার দিকে রংপুরের রংপুর শহরের মানে রং রংপুর যে জেলা রয়েছে, রংপুর বিভাগের তৎসংলগ্ন যে উপজেলাগুলো রয়েছে এগুলোতে লালমনিরহাট লালমনিরহাট সহ অন্যান্য যে জেলাগুলো রয়েছে, কুড়িগ্রাম, তো এখানে কিন্তু প্রচুর পানি জমে গিয়েছে, যার কারণে কিন্তু বন্যা সৃষ্টি হয়েছে। এই ভারত থেকে পানি আসার ফলে কিন্তু বন্যাটা সৃষ্টি হয়েছে। এখন এমন পরিস্থিতিতে জাতীয় বিশ্ববিদ্যালয় আসলে অটো পাস দেবে কিনা অনেকে এমন প্রশ্ন করে থাকো, কিন্তু কখনোই জাতীয় বিশ্ববিদ্যালয় তোমাদেরকে কিন্তু অটো পাস দিবে না। আমি বারবার করে বলি, তোমাদের পরীক্ষা কিন্তু হবে। তোমাদের যে স্থগিত পরীক্ষা আরো এক মাস পিছিয়ে গেলেও কোনো কথা নাই, তোমাদের পরীক্ষা হবেই হবেই হবে। সো যার কারণে তোমাদের এই বিশ তারিখ যা রয়েছে, আজকে দুই তারিখ, ধরো চার পাঁচ দিনের মধ্যে পানি নেমে গেল, তাহলে আরো আরো হাতে সময় থাকবে কিন্তু অন্ততপক্ষে দশ দিন। তো যার কারণে তোমাদের পরীক্ষা কিন্তু হবেই। সো যার কারণে তোমরা অনেকেই এমন চিন্তা করতে পারো যে বন্যা চলে এসেছে পরীক্ষা স্থগিত হবে। সো এমনটা কখনোই হবে না। তোমাদের পরীক্ষা তোমাদের বিশ তারিখ থেকে শুরু হচ্ছে এবং তৃতীয় বর্ষের পরীক্ষা বন্ধ হওয়ার কোনো সুযোগ চান্স নাই, কারণ পঁচিশে নভেম্বর থেকে শুরু হবে, ঠিক আছে? তো অলরেডি Razu Academy তোমাদের জন্য শর্ট সাজেশন রেডি করে ফেলেছে। যারা শর্ট সাজেশন নিতে চাও তারা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ দিয়ে আমাদের কাছ থেকে শর্ট সাজেশন উত্তর সহকারে নিতে পারবে। আর আমাদের মেসেঞ্জার গ্রুপে জয়েন করে না থাকলে আমাদের হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার গ্রুপে দ্রুত জয়েন করো। আর আমাদের ফেসবুক এবং ইউটিউবের যে গ্রুপগুলো রয়েছে আমাদের, সেগুলোতে অবশ্যই জয়েন করতে ভুলবে না। আর জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো আপডেট আসা মাত্র আমরা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আপডেট করে দিব, তাই অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে নাও।